আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও হুন্ডা লাইফে। হুন্ডা লাইফে চলে আসছি হুন্ডার আপডেট প্রাইসগুলো জানার জন্য। চলতি জুলাই মাসে কোন বাইকে কি কি আপডেট প্রাইস থাকতেছে সব মিলায়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে। আর যেহেতু এই মুহূর্তে আমি হুন্ডা লাইফে উপস্থিত আছি, হুন্ডা লাইফের অ্যাড্রেসটা আপনাদের বলে দিই। হুন্ডা লাইফের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক, রোড নাম্বার হচ্ছে 9। আর তাছাড়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়েও ফুল ডিটেলস জানতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি প্রত্যেকটা বাইকের হুন্ডা কি কি প্রাইসে আমাদেরকে মাঝে দিচ্ছে এই বাইকগুলো।
বলতেছে পিস টু পিস।
চলুন দেরি না করে শুরু করা যাক। যেহেতু বাংলাদেশে ফুয়েলের দাম দিন দিন বাড়তেই থাকতেছে, বাড়তেই থাকতেছে, বাইকের দামও কিন্তু মোটামুটি ঊর্ধ্বমুখী অবস্থায় রয়েছে। সেহেতু আমরা প্রথমে শুরু করবো ছোট সিসির কোনো একটা বাইক নিয়ে, অথবা আমরা শুরু করবো সবচাইতে ছোট সিসির বাইক হুন্ডা শাহিন, শাহিন 100। এই বাইকটি আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন আমাদের এখানে। বাইকটি কিন্তু ছোট সিসি হলে পরেও ইঞ্জিন ক্ষমতা দিয়ে কিন্তু কম না, হুন্ডা সবগুলো বাইক কিন্তু অনেক বেশি ইঞ্জিন ক্ষমতা থাকে। তাছাড়া ফুয়েল কনজাম্পশনের জন্য এই বাইকটি কিন্তু খুবই ভালো একটা বাইক। বাইকটির বর্তমান প্রাইস কিন্তু এখানে দিচ্ছে 1,07,000 টাকায়। জুলাই মাসের আপডেট প্রাইস অনুযায়ী এই বাইকটি পেয়ে যাচ্ছেন হুন্ডা লাইফে আসলে পরে 1,07,000 টাকায়। না, আপনি যদি ভাবেন যে না আমি 100 সিসি না, এর থেকে একটু বেশি সিসি বার একটা বাইক ক্রয় করতে চাই, দেখতে যেন খুবই কিউট হয়, ছোট্ট একটা বাইক দরকার আপনার, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন honda dream নিউ এই বাইকটি। honda dream নিউ এই বাইকটিও কিন্তু দেখতে ছোট হলে বড় ইঞ্জিন ক্ষমতা কিন্তু সেই লেভেলের। 110 সিসির একটি বাইক, দেখতে অনেকটা কিউট। মিটারটা কিন্তু দেওয়া হয়েছে দুটি একদম অ্যানালগ মিটার। পাইপ হ্যান্ডওভারের সাথে আপনারা এই বাইকটি পেয়ে যাচ্ছেন বর্তমানে 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় পেয়ে যাচ্ছেন honda dream নিউ। এরপরও আপনি যদি ভাবেন যে না আমার আরেকটু বেশি সিসির একটু বাইক দরকার, যে বাইকটি আসলে একটু কমফোর্ট হবে, ছোট বাইকে বড় বাইকের আমি একটু ফিল নিতে যাচ্ছি, এছাড়াও ভাবতেছেন যে না আমি যেন সব ধরনের পরিবেশে বাইকটি নিয়ে চলতে পারি, কিন্তু বাইকটি একটু ছোট সিসির হতে হবে, সেক্ষেত্রে আপনার 125 সিসির honda SP 125 বাইকটি ক্রয় করতে পারেন। honda SP 120 বাইকটি দেখতেও কিন্তু সব সেই রকম একটা গর্জিয়াস বাইক, দেখলে পরে কিন্তু মনে হবে না ছোট সিসির কোনো বাইক। বাইকটির সামনে কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, তাছাড়া সাসপেনশন সহকারে সবকিছুই কিন্তু আপডেট মডেলের। BS6 engine ব্যবহার করা হয়েছে, তাছাড়াও কিন্তু আছে এফআই সিস্টেমের একটি বাইক। এই বাইকটি কোনোভাবে আপনাকে মানে নিরাশ করবে না। বাইকটির বর্তমান প্রাইস কিন্তু দেওয়া হয়েছে 1,65,000 টাকায়। 1,65,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ফুয়েল ইনজেক্টর সহকারে এফআই ইঞ্জিনের একটি বাইক। এরপরে বাকি রয়েছে 160 বাইকগুলো। হুন্ডাতে কিন্তু বর্তমানে তিনটি কোয়ালিটির বাইক রয়েছে 160 বাইক। একটা হচ্ছে x blade, একটা হর্নেট, আর একটা সদ্যই রিলিজ হওয়া, সদ্যই লঞ্চ হওয়া বাংলাদেশে honda SP 160। তো চলো আমরা তিনটি বাইকের প্রাইসগুলো সহকারে একটু লুকটা ভালো করে দেখে আসি। প্রথমে চলে আসছি হুন্ডা হর্নেট বাইকটি নিয়ে। হুন্ডা হর্নেট বাইকটি 160 একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তাছাড়া সম্পূর্ণ এলইডি হেডলাইট সহকারে এই ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম। সবসাইডে ওয়াইড অ্যাঙ্গেলের একটা টায়ার পিছনে ব্যবহার করা হয়েছে, 140 সাইজের টায়ার, যে কারণে আরও বেশি কমফোর্ট এবং আরও বেশি সক্ষম এই বাইকটি। এই বাইকটির বর্তমান প্রাইস কিন্তু 2,12,000 টাকা। 2,12,000 টাকা পেয়ে যাচ্ছেন হর্নেট বাইকটি। এরপর আপনারা যদি আরেকটু কমফোর্টেবল, আরেকটু লুকিংয়ে বেস্ট যদি বাইক দেখতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা হুন্ডা xblade বাইকটি নিতে পারেন। নতুন গ্রাফিক্সে 2024 সালে যে নতুন গ্রাফিক্সটা আছে, সেই গ্রাফিক্সের লুকিংয়ে খুব একটা রোবোটিক ভাব নিয়ে, ফুয়েল খরচ কম নিয়ে চলে আসছে আমাদের মাঝে ফুল প্যাকেজের একটা বাইক। যার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এবিএস সিস্টেমে ব্রেকিং, আর ব্যাগে আছে 130 সেকশনের টায়ার। সব মিলায়ে খুবই কমফোর্টেবল একটা বাইক। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, সেহেতু সিঙ্গেল ডিস্ক প্রাইস হচ্ছে 1,95,000 টাকা এবং ডাবল ডিস্ক এবিএস যে বাইকটি রয়েছে সেটি কিন্তু আছে 2,27,000 টাকায়। এই দুটি ভেরিয়েন্টে দুটি প্রাইসে বাইকটি সম্পূর্ণ নতুন গ্রাফিক্সে পেয়ে যাবেন হুন্ডা লাইফে। এরপরে আমরা চলে আসছি Honda SP 160 এই বাইকটিতে। বাইকটি সম্পূর্ণ ডিজিটাল মিটারের সাথে সহকারে সম্পূর্ণ নতুন লুকে সদ্য রিলিজ হয়ে গেল বাংলাদেশে, সদ্য লঞ্চ হয়ে গেল বাংলাদেশে। তো এই বাইকটির বর্তমান কিন্তু দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক এবিএস। দুটি ভেরিয়েন্টে দুই রকম প্রাইস নিয়ে বাংলাদেশে সদ্য লঞ্চ হয়ে গেল এই বাইকটি। বাইকটি যেটা সিঙ্গেল ডিস্ক বাইক, এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,97,000 টাকা এবং ডাবল ডিস্ক ভেরিয়েন্টের সাথে এবিএস যে বাইকটি রয়েছে এই বাইকটি কিন্তু পাওয়া যাচ্ছে 2,25,000 টাকায়। 2,25,000 টাকা পেয়ে যাচ্ছেন Honda SP 160 বাইকটি। এরপর আমরা চলে আসবো হুন্ডার সবচাইতে টপ রেসিং এর বাইক, হায়ার সিসির বাইক আমরা যেটাকে বলে থাকি বর্তমান বাংলাদেশের হুন্ডার হায়ার সিসি বাইক যেটা, সেটা হচ্ছে র্যাপসল। Honda CBR র্যাপসল এবং Honda CBR যে রেগুলার কালারটি রয়েছে, দুইটা বাইকই কিন্তু হুন্ডা লাইফে উপস্থিত আছে। তো চলুন আমরা এক এক করে দেখে আসি দুটি বাইকের কি কি প্রাইস আছে। Honda CBR red colour যে বাইকটি আপনার সামনে দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু বর্তমানে 6 লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ ডিজিটাল একটা বাইক আপনারা জানেন। আর এরপর আপনারা যদি চলে আসি Honda CBR এর সঙ্গে র্যাপসল কালারটাতে, র্যাপসল কালারটা কিন্তু এই পাশে রাখা আছে। এই র্যাপসল কালারটা বর্তমান প্রাইস কিন্তু আছে 6,10,000 টাকা। দুটি বাইকই কিন্তু মাত্র 10,000 টাকা প্রাইস ডিস্টেন্স। আপনারা এই বাইকটি রেড কালার বাইকটি পেয়ে যাচ্ছেন 6 লক্ষ টাকায় এবং ইয়েলো কালারের এই র্যাপসল কালার বাইকটি পেয়ে যাচ্ছেন 6,10,000 টাকায়। এছাড়া বন্ধুরা আপনারা যারা স্কুটার বাইকগুলো চয়েস করে থাকেন, এটা কিন্তু হুন্ডাতে আমরা পেয়ে যাচ্ছি হুন্ডা ডিউ স্কুটারটি রয়েছে। এটার প্রাইস কিন্তু বর্তমানে 1,95,000 টাকা। এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ সুন্দর একটা বাইক, এখানে সম্পূর্ণ সুন্দর বাইক, বারবার বলতেছি, বাইক বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে তো, যে কারণে এই প্রবলেমটা বারবার মুখে বেরোচ্ছে। হুন্ডা স্কুটারটি আমার সামনে দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা এই ছিল আজকের আয়োজন। প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো আপনাদের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আরও ডিটেলস যদি আপনাদের জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ফোন দিয়ে কল করে জানতে পারেন। আর তাছাড়া ভিডিও সম্পর্কে আরও কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কষ্টের কমেন্টস পড়ে উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।